এটা তো আমি ছেড়ে দিতে পারি না। বিরাট অপরাধ। কোথাকার প্রোডাক্ট আপনিও জানেন না, আমি জানি না, কেউ জানে না।
ফেস
চকবাজারের প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি made in France, Germany, Poland দেখলাম, ইউনাইটেড আরব আমিরাত, এগুলো লেখা আছে। একটি ধারায় পঞ্চাশ হাজার জরিমানা আরোপ করা হলো। মেয়াদের জন্য অনেক প্রোডাক্ট পাওয়া গেছে এই ধারায়। আর এই যে ইম্পোর্টার নেই, প্রাইস গান মেশিনের ব্যবহার করছেন, এই বিষয়ে আমার অফিসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে এই ইস্যুতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। এটা আমি ছেড়ে দিলাম না, এটা তো আমি ছেড়ে দিতে পারি না। বিরাট অপরাধ। কোথাকার প্রোডাক্ট আপনিও জানেন না, আমি জানি না, কেউ জানে না। চকবাজারের প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি made in France, Germany, Poland দেখলাম, ইউনাইটেড আরব আমিরাত, এগুলো লেখা আছে, এগুলো তো বিক্রি করতে পারবেন না।
কিন্তু এটা স্টিকার লাগানো না, যে কোনো একটা কোটাতেই তো লাগে।
এই অপরাধ আমি মাফ করতে পারলাম না। একটিতে আমি দণ্ড আরোপ করলাম, সেটি মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল যে প্রসাধনী দু হাজার একুশ সালের চার বছরেরও আগে মেয়াদ শেষ হয়েছে। এই অপরাধে পঞ্চাশ হাজার জরিমানা আরোপ করা হলো আর ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হলো আপনাকে। আমরা আমাদের অথরিটি, আমাদের ডিজি স্যারের কাছে আমরা একটা রিপোর্ট দেবো, লিখিত রিপোর্ট দেবো যে এরকম অরাজকতা অবস্থায় বিরাজ করছে।
লাগেজ প্রোডাক্ট আর নকল প্রোডাক্ট সেটাও তো
এই যে প্রাইস গান মেশিন, যেই দোকানে যাচ্ছে সেখানে প্রাইস গান মেশিন পাওয়া যাচ্ছে, তারা নিজেরাই প্রাইস লাগিয়ে দিচ্ছে। এটা কথা ছিল ইম্পোর্টার দিবে, ইম্পোর্টার দিবে অথবা ম্যানুফ্যাকচারার, যেহেতু বিদেশি প্রোডাক্ট তো ফলে এখানে তো ম্যানুফ্যাকচারার নেই, ইম্পোর্টার যিনি উনি ডিক্লারেশন দিবেন।
আপনি জরিমানা পরিশোধের ব্যবস্থা নেন,
আর এই ইম্পোর্টার যখন ডিক্লারেশন দিবেন তখন স্বাভাবিকভাবে ডিউটি, ভ্যাট, ট্যাক্স যা আছে অটোমেটিক্যালি সরকারি ফান্ডে জমা হওয়ার কথা।
ব্যবস্থা নেন।
কিন্তু এনারা একদিকে ডিউটি ফাঁকি দিচ্ছেন, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, অন্যদিনে অন্যদিকে ভোক্তাদের পকেট থেকে অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছেন। কারণ যে প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছা মতো দাম নেওয়ার সুযোগ থাকছে, যেটা লাগিয়ে দিচ্ছেন সেই দামটাই ওনারা নিতে পারছেন, যেহেতু ফিক্সড প্রাইসের দোকান। আর এনার জন্য আরেকটা সুবিধা হয়েছে টাকা পকেট কাটার, এই কারণে যে তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এই নামের কারণে ভিআইপি কাস্টমার এসে একদমই কিনে নিয়ে চলে যায়, মনে করে যে না সুন্দর জিনিস কিনলাম।
হুম,
এই জিনিসগুলো যে চকবাজারের সেটা ওনারা জানতে পারছেন না। এখানে আমাদের কনসার্ন রয়েছে, আমরা উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে। এই বিষয়ে ব্যাখ্যা দিতে হবে আপনাকে। ব্যাখ্যায় সন্তোষজনক জবাব যদি না দিতে পারেন তাহলে আপনার এই এই অংশটুকু বন্ধ থাকবে।
পজিশন বন্ধ থাকবে।
হ্যাঁ, এগুলো বিক্রি করতে পারবেন না, সেটা আমরা পরে রায় দিব।
যাই, জরিমানা পরিশোধের ব্যবস্থা নেন।
আর এই মেয়াদের যত আছে সবগুলো একটা ব্যাগে দিয়ে ডিস্ট্রয় করে দেবো।
সবগুলো
আপনার এখানে কি ওই ইয়ে আছে, কি বলে
রিসিপ্ট থেকে ক্যামেরা ক্যামেরা
ডাস্টবিন আছে? কোথায়? হ্যাঁ, ওই ডাস্টবিনেও ফেলে দিতে পারেন, ডাস্টবিনেও দিয়ে দেন।
ওরা বিপদ এখন ডাস্টবিন থেকে নেয় কিনা
আর ওই পারে ছিল সেগুলো কোথায়?
তার ভিতরে
আচ্ছা, ওখানেও নেন, নিয়ে আমরা আমাদের ডাস্টবিন। এগুলো তো মেয়াদ না, না মেয়াদ আছে?
মেয়াদ উত্তীর্ণ।
আপনি কি দেখেছেন?
আপনি দেখবেন আরো দেখলে দেখতে
দেখেন।
স্যার, এই যে এইটা হচ্ছে আমি বলি, এটা আমাদের পুরোটা কভার করা থাকে পলি দিয়ে।
পারেন।
ও
তো এটা তো টেস্টার, এটা যখন খুলি না, এইটা খুলে গেছে, এটা একদম নিউ।
আপনি ব্যবস্থা করেন।
আমি আপনাকে একটু দেখাই।
সময়।
আচ্ছা, থামা থামা থামা, এখানে
এই যে এই যে এভাবে থাকে, এই যে এখানে আপনার এক্সপায়ারটা দেওয়া থাকে। জি স্যার, এই যে এটা তো টেস্টার খুলছি না স্যার, তখন ওই কাগজটা
হ্যাঁ, তো সেটা নেই কেন? শোনেন শোনেন আমি বলি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
জি স্যার,
যে এটা উঠে গেছে, ব্যবহার করে করে ময়লা পড়ে গেছে, এখন তো মেয়াদ থাকবে, সে অংশ উঠে ফেলেছেন, তো উঠে ফেলান কখন মানুষ উঠে ফেলে?
জি জি।